এই জন্য কলিযুগের মানুষের বুদ্ধি প্রথমে কাজ করে না, এদের বুদ্ধি ভ্রষ্ট। যে কেন ধর্মের কাজে এদের অগ্রগতি পাবেন না? দেখবেন নিয়ম আছে, ধর্মের কাজে যদি কি দুজন আগায় তাকে 8 জন বাধা দেওয়ার চেষ্টা করবে। গ্রামে যখন কোনো ধর্ম অনুষ্ঠান হবে, kirton বা bhagbat বা গীতা পাঠ হবে, কেউ যদি অগ্রসর হয় তাকে পেছন টানার লোক অনেক হবে। আজও দেখবেন যে ধর্মের নামে যদি সাহায্য চাইতে যাওয়া হয়, আজও অনেক বাড়ি থেকে 2 টাকা 1 টাকা দেয়া হয়, কিন্তু হিন্দি গান অর্কেস্ট্রার জন্য যদি কেউ যাবে, পকেট থেকে 500 টাকার নোট দিয়ে দিবে, তাতে কোনো কষ্ট হবে না। কিন্তু ধর্মের নামে যখন সাহায্য চাইতে যাবে, তখন এখনো 2 টাকা 5 টাকা ধর্মের নামে দান করে। তো মানুষের নিয়ম দেখবেন, যখন কোনো ধর্মের কাজে টাকা দান করতে হবে, পকেটে হাত ভরবে আর পকেটের মধ্যে খুঁজবে হাত দিয়ে ছোট কয়েন কোনটা আছে ভগবানকে দেব। আপনারা ভালো, আপনাদের কথা বলছি না, যারা আসেনি তাদের কথা বলছি, বলো রাধে রাধে। দেখবেন আপনি যে আপনি মন্দিরে যান, পকেটে হাত ভরবেন, আপনাদের কথা বলছি না, বোঝানোর জন্য বলার চেষ্টা করছি। পকেটে হাত ভরবেন, পকেটে খোঁজাখুঁজি চলবে, যেটা সব থেকে ছোট কয়েন মনে হবে হ্যাঁ এটা বোধহয় 1 টাকা আছে, সেটা আপনি মন্দিরের দান পেটিতে দিয়ে দেবেন। কিন্তু আপনি যদি অন্য কোনো সেলিব্রিটির কাছে যান, পকেট থেকে 10,000 ব্যান্ডেল উড়িয়ে দেবেন তাদের উপরে। কলিযুগের মানুষের বুদ্ধি এত খারাপ হয়ে গেছে। ধর্মের কাজে যদি এদেরকে আগাতে বলা হয়, এরা ধর্মের কাজে এগোবে না, অধর্মের কাজ যেখানে হবে এদেরকে অনেক বেশি দেখা যাবে। আজকে দেখবেন যেখানে গোবিন্দের কথা হচ্ছে এখানে মানুষের উপস্থিতি অনেক কম হবে, কিন্তু আবার এখানে ডিজে বক্সে যদি ওই শিলাকে জাবানি বাজানো হতো তাহলে প্রচুর লোকের সমাগম হয়ে যেত। কলিযুগের মানুষের বুদ্ধি এতটাই ভ্রষ্ট হয়ে গেছে, আর আমরাও সেই অধর্মের পথে অগ্রসর হচ্ছি। মনে রাখবেন, কেউ কাজে দেবে না। সময় যখন আসবে কেউ কাজে দেবে না। ছেলে বউ পাড়া প্রতিবেশী, যখন আপনি মরবেন, আপনার নিজের বউ বাড়ির দরজা অবধি যাবে, তার বেশি যেতে পারবে না। পাড়া প্রতিবেশী শ্মশান অবধি যাবে, তার বেশি যাবে না। নিজের ছেলে মুখাগ্নি পর্যন্ত যাবে, তার বেশি যাবে না। সেই ছেলে মুখাগ্নি করে যখন বাড়িতে আসবে, শ্রাদ্ধ হওয়ার পরেই আপনার জমি সম্পত্তি সব ভাগ হয়ে যাবে। তাহলে আপনি কাদের জন্য রেখে গেলেন? যে আপনার মরে যাওয়ার পরে সেই ধন তো তারা খারাপ কাজে ব্যবহার করলো, আর এতে কি হলো, আপনার পুণ্য লাভ হলো না। এই জন্য নিজের কল্যাণ নিজেকে করতে হবে। মনে রাখবেন, আপনাকে যতই কেউ বলুক না কেন যে তোমার মঙ্গল হবে, তোমার ভালো হবে, পায়ে যখন আমাদের একটা কাঁটা ফুটে যায় না মা, ব্যথাটা আমাদেরকে পেতে হয়, তাই না? পায়ে যখন আপনার কাঁটা ফুটবে, আপনি আপনার শাশুড়িকে জিজ্ঞেস করবেন তো মা তোমার ব্যথা লাগছে?
বলবে শাশুড়ি? বলবে না না, আমার কেন ব্যথা লাগবে, তোমার পায়ে কাঁটা বিঁধেছে, তোমার কষ্ট হবে। ঠিক সেই রকম যে আপনি যখন এখানে এসেছেন এই ধরাধামে, তাহলে আপনার কল্যাণ আপনাকেই করতে হবে। কারণ এই সমাজ আপনাকে ততদিন ভালোবাসবে যতদিন এই সমাজকে দিতে পারবেন। একটা গাছের ততদিন সম্মান থাকে যেদিন গাছ যতদিন ফল দিতে পারে। দেখবেন গাছে যখন ফল দেওয়া বন্ধ করে দেয়, আমরা গাছকে কেটে ফেলে দিই, গাছকে উপড়ে ফেলে দিই। একটা গোমাতাকে সম্মান করা হয় যতদিন সেই গোমাতা দুধ পান করাতে পারে। যখন দেখবেন বালতি ভরে ভরে গোমাতার দুধ হবে, তখন তাকে খুব সম্মান হবে। যেদিন গোমাতা দুধ দেওয়া বন্ধ করে দেয়, গোমাতার সম্মান অনেক কমে যায়। ঠিক সেই রকম একটা পরিবারে আপনি যতদিন কাজ করতে পারবেন ততদিন আপনার সম্মান থাকবে, নাম থাকবে। যেদিন কাজ করা বন্ধ করবেন আপনাকে কেউ ডাকবে না। এই জন্য কল্যাণ আপনাকেই করতে হবে, যেন ভগবানের কাছে গিয়ে বলতে পারেন যে হে প্রভু, আমার জীবনের কল্যাণ আমি কাজ করেছি, হে প্রভু। ভগবান কিন্তু জিজ্ঞাসা করবেন। এই জন্য যেখানে bhagbat হবে, যেখানে kirton হবে, যেখানে ধর্মের অনুষ্ঠান হবে, সেখানে যান, ধর্মের পথে অগ্রসর হন। আপনার যদি ক্ষমতা থাকে ভালো মোটা অঙ্ক দান করার, সেখানে অবশ্যই দান করবেন। কারণ মনে রাখবেন, ধর্ম অনুষ্ঠানে করা দান কদাপি নিষ্ফল হয় না। ধর্ম অনুষ্ঠানে আপনি যখনই দান করবেন, সেই দানে প্রত্যেকটা পুণ্য আপনার খাতাতে জমা হবে। আর আপনি এমন জায়গাতে দান করলেন যেখানে ডিজে বাজিয়ে ডিস্কো গানে নাচানাচি চলছে, তাহলে বুঝে নেবেন আপনি নিজের অকল্যাণ করা শুরু করে দিলেন। এই জন্য ধর্মের কাজে অগ্রসর হন। আর ধর্মের কাজ যেখানে হবে, কারণ এখানে যে bhagbat এসেছেন, এই bhagbat হচ্ছে স্বয়ং গোবিন্দ। আর ওই যে যেখানে bhagbat হয়, এখানে তো দেখলাম না, কিন্তু অনেক জায়গাতে দেখি অনেক বয়স্ক বয়স্ক মানুষকে যেখানে bhagbat হবে তারা সেখানে শ্রোতাদের বসার জন্য নিজে আসন পেতে দেয়। অনেকজনকে দেখেছি নিজে ঝাঁটা দিয়ে সেই জায়গাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে। বলছে কেন? যে এতটুকু পুণ্যও যদি আমার খাতায় জমা হয় তাহলে সেটাই আমার কাছে অনেক বেশি। কিন্তু অনেক মানুষ আছে যে এদেরকে ধর্মের কাজের জন্য যদি বলা হয় যে তুমি বাজার থেকে একটা কিছু নিয়ে আসো তো, সে বলবে আমার ক্ষমতা নাই, আমি পারবো না, তুমি করছো তুমি বোঝো। আজকে আমাদের হিন্দুদের এই জন্য আজকে পতন হতে শুরু করেছে, কারণ ধর্মের কাজে আমরা কাউকে পাবো না, কিন্তু অধর্মের কাজ যদি হবে, গ্রামে কেউ যদি একটু ভালো চলে তার পেছনে যদি লাগতে হয়, তাহলে দেখবেন আমরা সবাই অগ্রসর হয়ে যাব। এটাই আমাদের লক্ষণ। আমরা লোকের পেছনে খুব ভালো লাগতে পারি, কিন্তু আমরা ভগবানের কাজ করতে আমাদের খুব বিরক্তি লাগে। নিজের নিজের বাড়ির জন্য যদি কোনো কাজ করতে হয়, আমরা 10 দিন 10টা জায়গাতে ঘুরে বেড়াবো, কিন্তু ভগবানের জন্য একদিনও আমাদের সময় হবে না।
গত শ্রাবণ মাসে আমরা এক জায়গায় পাঠে গেছিলাম, পুকুরিয়া। সেই জায়গাতে খুব অবাক হয়ে গেছিলাম, বয়স্ক বয়স্ক মা, আর সেই সময় রোদ ছিল চরম। তারা সন্ধ্যার সময় বলতো, আজকে মহারাজ অনেক দূর থেকে ভিক্ষা করে নিয়ে আসলাম। তা আমি বললাম যে মা, আপনাদের কষ্ট হচ্ছে না, রোদে হাঁটছেন তো সবাই সাহায্য দেয়? যে মহারাজ কেউ কেউ দেয়, কেউ কেউ তো 5 টাকা দেবে আর 5 রকমের কথা শোনাবে। তো তারপরেও আপনারা গেলেন। বলছে ভগবানের কাজ, এ তো আমার পরম সৌভাগ্য। আজকে ভগবানের জন্য আমি যদি 5টা গ্রামে যাই, 5টা বাড়িতে যাই, তাহলে তো আমি তো ভগবানকে গিয়ে বলতে পারবো যে হে প্রভু, হে গোবিন্দ, তোমার কাজের জন্য আমি 5টা গ্রামে গেছি সাহায্য চাইবার জন্য, সেই পুণ্য তো আমার খাতায় জমা হবে। আমি আপ্লুত হয়েছিলাম তাদের কথা শুনে। কিন্তু আমাদের একটু যখন অহংকার হয়ে যায়, ধর্মের জায়গাতে যদি একটু প্রসাদকে কাটতে বলা হয়, ফলকে তৈরি করতে বলা হয়, ফলকে প্রসাদ লাগাতে বলা হয়, আমার ক্ষমতা নাই, তুমি বোঝো। আজকে আমাদের এটাই হচ্ছে বিনাশের প্রথম কারণ।